ওম তৎসৎ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজকে যারা আমার আলোচনা শুনছেন তাদেরকে সময়োচিত অভিবাদন জ্ঞাপন করে আজকের আলোচনায় প্রবৃত্ত হচ্ছি। তো আজকের আলোচনা মূলত হচ্ছে যে শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত আমরা কবে করব। তো পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা কিভাবে পালন করব, কবে পালন করব, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের জানা প্রয়োজন, অষ্টমী তিথি আমরা সপ্তমী যুক্ত পালন করব না কখনো, আমরা নবমী যুক্ত অষ্টমী পালন করব। আমরা শাস্ত্র থেকে দেখে আসি। তো আমাদের পদ্মপুরাণ সর্গখণ্ড 43 অধ্যায় 122 ও 123তম শ্লোকে বলা হয়েছে, পূর্ববিদ্যা ন কর্তব্য তৃতীয়া ষষ্ঠী রেব চ অষ্টমী একাদশী ভূতা ধর্ম কামার্থ বঞ্চিভিः বজ্রয়িতা প্রয়ত্নেয় সপ্তমী যুক্ত অষ্টমী বিনা যক্ষম প্রকর্তব্য নবমী সংযুক্ত অষ্টমী। অর্থাৎ এখানে ভগবান বলিলেন যে যারা ধর্ম কাম অর্থ অভিলাষী তারা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, চতুর্দশী, তৃতীয়া কখনো পূর্ববিদ্যা করবে না। সপ্তমীযুক্ত অষ্টমী বর্জনপূর্বক নক্ষত্র ব্যতীত নবমী সংযুক্ত অষ্টমী ব্রত পালন করবে। শুধু তাই নয়, আমাদের পদ্মপুরাণে আরও বলা হয়েছে, উদয়ে চ অষ্টমী কিঞ্চিত সকালা নবমী ইয়দি মুহূর্ত রোহিণী যুক্তা সম্পূর্ণা স অষ্টমী ভবেত। অর্থাৎ যদি উদয়কালে কিঞ্চিত আর সমস্ত দিবারাত্রি নবমী হয় এবং মুহূর্ত রোহিণী নক্ষত্র থাকে, তাহলে সেই দিনেই সম্পূর্ণ অষ্টমী পালন করতে হবে। তাহলে আসুন এবার আমরা অষ্টমী কবে হবে তার নির্ঘণ্ট জেনে আসি। পঞ্জিকা অনুসারে আমাদের এবারে সপ্তমীর ব্যাপ্তিকাল হচ্ছে 29শে শ্রাবণ 15ই আগস্ট রোজ শুক্রবার রাত্রি 1টা 45 মিনিট 47 সেকেন্ড পর্যন্ত, পরে অষ্টমী তিথি শুরু। এবং পরের দিন 30শে শ্রাবণ 16ই আগস্ট রোজ শনিবার রাত 11টা 17 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত অষ্টমী তিথি। পরের দিন রবিবার নবমী রাত 8টা 53 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত। তাহলে বোঝা গেল 30শে শ্রাবণ 16ই আগস্ট রোজ শনিবার সূর্যোদয় হবে 5টা 44 মিনিট 47 সেকেন্ড, যেখানে সপ্তমী শেষ হবে রাত 1টা 45 মিনিট 47 সেকেন্ড। অতএব আমরা সপ্তমী থেকে অষ্টমীর দূরত্ব থাকতেছে 2 ঘন্টা পর্যন্ত।
পদ্মপুরাণ সর্গখণ্ড 43 অধ্যায় 122 123 নং শ্লোক অনুযায়ী 30শে শ্রাবণ 16ই আগস্ট রোজ শনিবার অষ্টমী তিথি সম্পূর্ণ সপ্তমী যুক্তা নয়, তাই শনিবার 30শে শ্রাবণ 16ই আগস্ট অষ্টমী তিথি ব্রত পালন করা হবে। আবার পদ্মপুরাণ সর্গখণ্ড 43 অধ্যায় 124 শ্লোক অনুসারেও শনিবার হৃদয়কালে পূর্ণ অষ্টমী তিথি থাকায় 30শে শ্রাবণ 16ই আগস্ট রোজ শনিবার অষ্টমী ব্রতের কোনো বাধা নেই। অতএব আমরা 16ই আগস্ট 30শে শ্রাবণ রোজ শনিবার অষ্টমী তিথি ব্রত পালন করিব। তবে এখানে দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে আমাদের এই অষ্টমী তিথিতে এবার কিন্তু রোহিণী নক্ষত্রের কোনো যোগ দেখা যাচ্ছে না। তবে আবার কিছু নেই, আমরা অষ্টমী তিথির দিন অষ্টমী ব্রত পালন করে নবমীর দিন নন্দ উৎসবের দিন আমরা রোহিণী নক্ষত্রের মাহেন্দ্রক্ষণ পাব। অতএব আমাদের শনিবারে অষ্টমী ব্রত পালন করা উচিত। সর্বোপরি এবারে আমাদের পঞ্জিকায় স্মার্ত মত এবং নিম্বার্ক মত দুই মতেরই কোনো পার্থক্য না থাকায় আমরা 30শে শ্রাবণ 16ই আগস্ট রোজ শনিবার আমরা অষ্টমী তিথি নির্দ্বিধায় পালন করিব। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে আবারও সময়োচিত অভিবাদন জ্ঞাপন করে আজকের আলোচনা এখানেই ইতি টানছি। ধন্যবাদ সকলকে।